সেজদায় পড়ুন এই দোয়া। আল্লাহ নিজেই বলেছেন, যা চাইবে তাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শুনব এমন এক দোয়ার কথা, যা যদি আপনি সেজদার মধ্যে পড়েন, আল্লাহ নিজেই বলেছেন, যা চাইবে আমি ইনশাআল্লাহ দেব। সেজদা ইবাদতের এমন একটি সময় যখন বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সেজদা করো আর আমার নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত নং 19। আসমানমুখী হাত, চোখে অশ্রু, সেজদা অবস্থায় আলতো কাঁপছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার সময় বান্দা সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি থাকে, তাই বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম। এখন আসুন জেনে নেই সেই দোয়াটি, যা সেজদার মধ্যে পড়লে আপনি পাবেন ইনশাআল্লাহ যা চাইবেন। দোয়াটি আরবি ও বাংলায় বলে দেওয়া হলো। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। বাংলা উচ্চারণ সহ আপনারা শিখতে পারেন। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দিন, ছোট বড়, প্রকাশ্য, শুরু থেকে শেষ পর্যন্ত। সহিহ মুসলিম। আকাশের দিকে তাকানো, সূর্য উদয়, পাখি উড়ে। আকাশের দিকে তাকানো, সূর্য উদয়, পাখি উড়ে যাচ্ছে। ভাই ও বোনেরা, এই দুনিয়াটি একান্তভাবে পড়ুন। সেজদার মধ্যে অশ্রু সজল চোখে আল্লাহকে ডাকুন। বিশ্বাস রাখুন, আপনার কান্না, আপনার চাওয়া আল্লাহ কখনোই ফেরান না। সাধারণ দোয়া যুক্ত করে আরেকটা দোয়া আপনাদেরকে শিখাই। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে মাফ করুন, দয়া করুন, হেদায়াত দিন, সুস্থতা দিন এবং রিজিক দিন। প্রিয় দর্শক, সেজদা হচ্ছে জান্নাতের দরজা খুলে যাওয়ার সেই মুহূর্ত, যখন আপনি চাইলে আল্লাহ দিতে প্রস্তুত। তাই আসুন প্রত্যেক সেজদাকে বানিয়ে তুলি দোয়া কবুলের মঞ্চ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, একটি শেয়ার দিন এবং ইসলাম প্রচারের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।